আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। ইফতাহ অর্থ খোলা। আরবিতে হবে ইফতাহ, বাংলা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ করা, ইফতাহ অর্থ খোলা, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না। তাবুক অর্থ ইট। আরবিতে হবে তাবুক, বাংলা অর্থ ইট। হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। হাবুব অর্থ ট্যাবলেট। আরবিতে হবে হাবুব, বাংলা অর্থ ট্যাবলেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবুক অর্থ ইট, হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, হাবুব অর্থ ট্যাবলেট। শাওকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাওকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাওকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল, তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সুরসুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরসুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরসুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরসুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ বস বা ম্যানেজার, নাদি অর্থ ডাকা, সুরসুরা অর্থ তাড়াতাড়ি, সুরসুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। মুজেইন সুগল অর্থ কাজ ভালো না। আরবিতে হবে মুজেইন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। জেইন সুগল অর্থ কাজ ভালো। আরবিতে হবে জেইন সুগল, বাংলা অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুজেইন সুগল অর্থ কাজ ভালো না। জেইন সুগল অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো।
আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। তাইয়েরা অর্থ বিমান। আরবিতে হবে তাইয়েরা, বাংলা অর্থ বিমান। খাজান অর্থ টাঙ্কি। আরবিতে হবে খাজান, বাংলা অর্থ টাঙ্কি। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রমাল অর্থ বালি, তাইয়েরা অর্থ বিমান, খাজান অর্থ টাঙ্কি, উমর অর্থ বয়স। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নুম অর্থ ঘুম, মাহাত্তা অর্থ পাম্প, নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মিফতাহ অর্থ চাবি। আরবিতে হবে মিফতাহ, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, মিফতাহ অর্থ চাবি, মিতা অর্থ কখন। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাইয়েব অর্থ ঠিক আছে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, মুমকিন অর্থ সম্ভবত। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সাআহ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআহ, বাংলা অর্থ ঘন্টা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, ইয়ম অর্থ দিন, সাআহ অর্থ ঘন্টা।
মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। কারিয়া অর্থ গ্রাম। আরবিতে হবে কারিয়া, বাংলা অর্থ গ্রাম। মালাবিস অর্থ ড্রেস। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ ড্রেস। মিফতাহ অর্থ চাবি। আরবিতে হবে মিফতাহ, বাংলা অর্থ চাবি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মদিনা অর্থ শহর, কারিয়া অর্থ গ্রাম, মালাবিস অর্থ ড্রেস, মিফতাহ অর্থ চাবি। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুম, বাদেন অর্থ পরে। কেইফা হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফা হালেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়েস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়েস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। ইনতা কেইফ অর্থ তুমি কেমন। আরবিতে হবে ইনতা কেইফ, বাংলা অর্থ তুমি কেমন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কেইফ হালেক অর্থ কেমন আছো। ইয়েস সাদিক অর্থ হে বন্ধু। আনা কয়েস অর্থ আমি ভালো। ইনতা কেইফ অর্থ তুমি কেমন। দিপসু সুক্কার অর্থ গুড়। আরবিতে হবে দিপসু সুক্কার, বাংলা অর্থ গুড়। সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। শাহান অর্থ প্লেট। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ প্লেট। বারাত সাই অর্থ চায়ের কেটলি। আরবিতে হবে বারাত সাই, বাংলা অর্থ চায়ের কেটলি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিপসু সুক্কার অর্থ গুড়, সুক্কার অর্থ চিনি, শাহান অর্থ প্লেট, বারাত সাই অর্থ চায়ের কেটলি। ফিলফিল জাফ অর্থ শুকনা মরিচ। আরবিতে হবে ফিলফিল জাফ, বাংলা অর্থ শুকনা মরিচ। ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ। আরবিতে হবে ফিলফিল আসওয়াদ, বাংলা অর্থ গোলমরিচ। ফিলফিল আখদার অর্থ কাঁচা মরিচ। আরবিতে হবে ফিলফিল আখদার, বাংলা অর্থ কাঁচা মরিচ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল জাফ অর্থ শুকনা মরিচ, ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ, ফিলফিল আখদার অর্থ কাঁচা মরিচ। জানজাবিল অর্থ আদা। কুসবারা অর্থ ধনিয়া পাতা। আরবিতে হবে কুসবারা, বাংলা অর্থ ধনিয়া পাতা। সিলিক অর্থ পালং শাক। আরবিতে হবে সিলিক, বাংলা অর্থ পালং শাক। মলকিয়া অর্থ পাট শাক। আরবিতে হবে মলকিয়া, বাংলা অর্থ পাট শাক। শাবনাক আহমার অর্থ লাল শাক। আরবিতে হবে শাবনাক আহমার, বাংলা অর্থ লাল শাক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুসবারা অর্থ ধনিয়া পাতা, সিলিক অর্থ পালং শাক, মলকিয়া অর্থ পাট শাক, শাবনাক আহমার অর্থ লাল শাক।
গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। মাফি ফাক্কার অর্থ চিন্তা করো না। আরবিতে হবে মাফি ফাক্কার, বাংলা অর্থ চিন্তা করো না। আনা আতি অর্থ আমি দিব। আরবিতে হবে আনা আতি, বাংলা অর্থ আমি দিব। জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ বেশি টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গালি অর্থ দামি, মাফি ফাক্কার অর্থ চিন্তা করো না, আনা আতি অর্থ আমি দিব, জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা।